আজকে আমরা বলতে চাই, শ্রমিকদের জন্য অবশ্যই এই বাজেটে এটা সম্ভব হবে না, আগামী বাজেটের পূর্বেই শ্রমিকদের জন্য খাত নির্ধারণ করা, যেখানে শ্রমিকদের জন্য খাত ওয়ারি সেখানে বাজেট বরাদ্দ রাখতে হবে। আজকে আমরা যেহেতু আজকে এই পদযাত্রা সংসদ অভিমুখী, আপনারা জানেন 3টায় সংসদ অধিবেশন শুরু হয়েছে, বাজেট অধিবেশন। আমরা এই অধিবেশনের পূর্বে আজকের এই পদযাত্রা থেকে বলতে চাই, গার্মেন্টস শ্রমিক সহ সকল শ্রমিকদের আজকে যে নাভিশ্বাস উঠেছে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে, আমরা বলতে চাই গার্মেন্টস শ্রমিকদের জন্য অবিলম্বে রেশনিং ব্যবস্থা চালু করতে হবে এবং এই রেশনিং ব্যবস্থা চালুর জন্য আমরা বাজেটে স্পষ্ট বরাদ্দ চাই। আমরা এই সাথে আরো যুক্ত করতে চাই, প্রত্যেকটা শিল্প অঞ্চলে গার্মেন্টস শ্রমিকদের জন্য গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, আশুলিয়া, চট্টগ্রাম 4টি স্পেসিফিক শ্রমিকদের জন্য হসপিটাল নির্মাণ করতে হবে। আমরা এই সাথে আরো যুক্ত করতে চাই, গার্মেন্টস শ্রমিকদের জন্য শিল্প অঞ্চলে ডরমেটরি, তাদের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আমরা আরো এই সাথে আরো যুক্ত করতে চাই, গার্মেন্টস শ্রমিকদের জন্য সন্ধ্যাকালীন এবং সকালে তাদের গার্মেন্টস শ্রমিক, বিশেষ করে নারী শ্রমিকদের জন্য বিআরটিসি ফ্রি সার্ভিস বাস তাদের জন্য দিতে হবে। এটা আমরা আমাদের রাউন্ড টেবিলে গত 3 বছর যাবত আমরা বলে আসছি, কিন্তু আমাদের সরকার এতে কোনো কর্ণপাত করছে না। আমরা বলতে চাই, আজকের যে অভিযান সংসদ অভিমুখী, এই অভিযানের জন্য আমি বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের সভাপতি মাহবুবুর রহমান ইসমাইলকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই, আপনি এককভাবে এই লড়াইটা করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ। সংসদ অভিমুখী বাজেট আজকে আমাদের সময়ের দাবি, আপনি এগিয়ে যান, আমরা অন্য অন্য ফেডারেশন আপনাদের সাথে আছি, আপনার সাথে, এবং আগামী দিনেও থাকবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করে এই কর্মসূচির সফলতা ঘোষণা করে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
শুধু দর্শক, জাতীয় সংসদ অভিমুখে পদযাত্রা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের আমরা দেখতে পাচ্ছি একটি মানববন্ধন চলছে।